বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে যে এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য বেশ বেশ কিছু অবলম্বন অবশ্যই অবশ্যই প্রয়োজন আছে। আমি বলবো এটা ছাড়া মানুষ পৃথিবীতে চলতে পারে না। তো কি কি অবলম্বন প্রয়োজন আছে এবং একজন মানুষের এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য বাস্তবসম্মত কি এমন বিষয়গুলো আছে যেগুলো তোমার চলার পথে অত্যাবশ্যকীয়, মানে ওই যেটা অবশ্যই লাগবে বা যেটা ছাড়া তোমার এক মুহূর্ত চলবে না। বাট আমি আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে করি, বা তুমি ব্যক্তিগতভাবে যদি রিসার্চ করো, স্টাডি করো, হয়তোবা এর খুব খুব বেশি একটা ব্যতিক্রম হবে না। বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে এক নম্বর নীতি নৈতিকতা, নিজের আদর্শ, ব্যক্তিত্ব। নীতি নৈতিকতা, আদর্শ এবং নিজের ব্যক্তিত্ব, এবং এই পৃথিবীতে সবচাইতে বড়, সবচাইতে শক্ত বিনিময়ের মাধ্যম হিসেবে যেটা প্রচলিত আছে সেটা হচ্ছে টাকা। তোমার পকেটে যদি টাকা থাকে, বিশ্বাস করো তোমার সমাজে খুব ভালো একটা গ্রহণযোগ্যতা আছে। তোমার যদি টাকা না থাকে, সমাজ কেন, তোমার পরিবারে তোমার কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। ধরে নাও না তোমার পরিবারের খুব কাছের সদস্যগুলো কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে হয়তোবা পাশের রুমে তার আলোচনা করতেছে, তাদের আলোচনা শুনে তোমার কাছে মনে হলো যে আমি যদি তার আলোচনার মাঝে আমি আমার এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা তাদেরকে দেই, হয়তোবা তাদের এই আলোচনাটা অনেকটা অর্থবহ হবে। তুমি দেন যাও তাদের কাছে বলো। যদি তোমার ভালো একটা অর্থনৈতিক বেসমেন্ট না থাকে, হয়তোবা তোমার এই কথাটা কতটুকু মূল্যায়ন করবে আমার মনে হয় সেটা অনেকটা অপশনাল হয়ে যায়। বাট যদি তোমার ফিনান্সিয়াল একটা ভালো বেসমেন্ট থাকে, তোমার পরিবার কেন, তোমার পাশের বাড়ির জন্য যদি কোনো একটা কাজ করতে যায় এবং তাকে তুমি যে গিয়ে একটা তোমার সিদ্ধান্ত তাদেরকে শেয়ার করো, বিশ্বাস করো তারা এতটা আগ্রহের সাথে গ্রহণ করবে তুমি চিন্তা করতে পারবে না। এই সত্য কথাটা আসলে কেউ কাউকে বলে না। সবাই বলে আসলে অর্থ দিয়ে কি সব কিছু হয় না, অর্থ দিয়ে যেমন সব কিছু হয় না, বাট অর্থ ছাড়াও কিন্তু কোনো কিছু হয় না, এটাও সত্য কথা। একটা সময় আমার কাছে মনে হয়েছিল অর্থ প্রয়োজন নাই, বাট কিছু কিছু মুহূর্ত এসে আমার কাছে মনে হয়েছে না, জীবনে অর্থেরও প্রয়োজন আছে। যেমন নীতি নৈতিকতা, হালাল রুজি, এটা যেমন প্রয়োজন আছে, অর্থেরও প্রয়োজন আছে। তার কারণ আমি যদি বলি এই দৃষ্টিকোণ থেকে ইসলাম আমাকে কি বলে, ইসলাম কিন্তু আমাকে কখনোই বলে না যে তুমি খুব বেশি অর্থ বিত্তের মালিক হতে পারবে না, সুযোগ আছে। সো আমি বলবো অর্থ ইনকাম করতে হবে, তবে সেটা অবশ্যই সৎ পথে ইনকাম করতে হবে। দেন স্বাভাবিকভাবে তুমি তোমার সমাজে তুমি তোমার মূল্যায়নটা ছিনিয়ে নিতে পারবা। এক নম্বর, এই অর্থবিত্তের কারণে তুমি তোমার ব্যক্তিত্বকে এমনভাবে বিলীন করে দিয়েছো, এমনভাবে তুমি তোমার মাঝে হারিয়ে গেছো যে তুমি তোমার ব্যক্তিত্ব বলে কোনো কিছু রাখছো না। তোমার কাছে ভুল কোনটা সঠিক কোনটা তুমি মূল্যায়ন করতে পারছো না। তুমি অর্থের কারণে তুমি অর্থ ইনকামের জন্য বিভোর হয়ে গেছো, কখন কোথায় ছুটছো তার কোনো ঠিক ঠিকানা নাই। তুমি যখনই দেখবে যে মানে তোমার আশেপাশের মানুষগুলো শুধু শুধু তোমার সুনাম করে, কেউ কখনো তোমাকে এসে বলে না অমুক তোমার এটা ভুল হচ্ছে, এটা তোমার সংশোধন করা উচিত বা এটা হওয়া উচিত ছিল। যখন তোমাকে কেউ তোমার ভুল সংশোধন করার জন্য এগিয়ে আসবে না বা কেউ কখনো তোমাকে বলবে না, তুমি মনে মনে একটু আঁচ করে নিও, একটু বুঝে নিও যে আমার হয়তো কোথাও একটা ভুল হয়ে যাচ্ছে। বাট দুই নম্বর পয়েন্টে আমি তোমাকে যেটা বলবো, অর্থ যেমন প্রয়োজন আছে, এই অর্থ যেন তোমাকে মানবতা থেকে, নিজের ব্যক্তিত্ব থেকে সরিয়ে না দেয়, এটাও তোমার মাথায় রাখতে হবে। এই অর্থ যেন তোমাকে পশুবৃত্তিতে পরিণত না করে ফেলে, এটা খুব জরুরি। হয়তোবা তোমার অনেক বেশি যখন অর্থ হয়ে যাবে, তোমার সামনে এসে কেউ এই কথাগুলো বলবে না বা বলতে পারবে না, কিন্তু তোমাকে এটা বুঝে নিতে হবে যে হয়তো আমি এটা ঠিক করতেছি না। দুই তিন নম্বরে আমি তোমাকে বলবো সেটা হচ্ছে যে জীবনে চলার পথে যদি কখনো তোমার কোনো দুর্বল দুর্বলতা থাকে, যদি তখনও তোমার কোনো কিছু ভুল থাকে, তুমি যদি কোথাও ভুল করে থাকো, নিজের দুর্বলতার কথা কখনো কাউকে কোনো দিনও শেয়ার করতে যাবে না। তুমি যাকে কাছের ভেবে, তুমি যাকে ক্লোজ ভেবে খুব আপন করে নিয়ে তুমি তোমার দুর্বলতার কথা তাকে প্রকাশ করলে, মানুষের ধর্ম হচ্ছে মানুষ সবসময় অন্যের দুর্বল জায়গায় আঘাত করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। হয়তো তুমি যাকে বলেছো সারা জীবন তার সাথে তোমার একটা সুসম্পর্ক থাকবে, হয়তো তুমি তার নিশ্চয়তা দিতে পারবে না। জীবনে চলার পথে যদি কখনো কোনো দিন তার সাথে তোমার সম্পর্কের ফাটল ধরে, বিশ্বাস করো ওই ব্যক্তি তোমার ওই দুর্বল জায়গাতে আঘাত করবে। আর এই আঘাতের তো আঘাতের কারণে তুমি যে কষ্ট পাবে, যে কষ্টটা হবে, এর জন্য একমাত্র তুমিই দায়ী। সো আমি তোমাকে বলবো, নিজের দুর্বলতার কথা কখনো কারোর সাথে শেয়ার করতে যেও না। যদি কখনো শেয়ার করো তবে ওইটা শেয়ার করো যে তুমি এটা জানো না, তুমি জানতে চাচ্ছ তার কাছ থেকে যে এটা জানে। বাট তুমি একটা কোনো একটা ভুল করে বসেছো, এটা ভুল করে অন্যের সাথে শেয়ার করতে যাবে না। তিন নম্বর। চার নম্বর অপশন হচ্ছে, বর্তমান যুগ হচ্ছে ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার যুগ। তুমি যখনই ইন্টারনেটে আসবে, তুমি যখনই ফেসবুকটা খুলবে, তুমি যখন ইউটিউবে যাবে, ওখানে অনেক বেশি সফল কিছু মানুষ দেখবে, অনেক সফল ব্যক্তির কথা শুনবে। আমি তোমাকে যেটা বলবো, সকল সব মানে সমস্ত প্রকার সফল ব্যক্তিদের ব্যক্তিত্ব তোমার কাছে যেন আপন না হয়ে যায়, তুমি যেন এমনটা না হয়ে যাও যে তুমি যা খেয়ে দেখছো তোমাকে তার মতোই হইতে ইচ্ছে করতেছে। না, তুমি কিন্তু সবার মতো না, তুমি তোমার মতো। তুমি তোমার মতো করে তোমার নিজেকে তৈরি করো। দেখবে একটা সময় তুমিও আলাদা একটা ব্যক্তিত্ব নিয়ে তৈরি হচ্ছ। তুমি কাউকে নকল করতে যেও না, তুমি আলাদা একটা ইউনিক একটা ক্যারেক্টার তৈরি করো না, আলাদা ইউনিক। আমি তোমার সাথে কথা বলতেছি না, আমার কথা হয়তো কারোর সাথে মিলছে না, আমার কথাগুলো হয়তো বা সুন্দর হচ্ছে না, বাট আমি চাই, আমি কারোর মতো হতে চাই না, আমি আমার মতো হতে চাই। আমি যে কথাগুলো বলতেছি আমি আমার মতো বলতেছি। কোনো মানে আমার এর মানে বলার ক্ষেত্রে কোনো মেন্টর নাই যে আমি তার মতো করে কথা বলতে চাই। পৃথিবীর মানুষ একটা কথা মাথায় রাখবা, তুমি যদি কপি করো একটা সময় বলবে ইয়েস মাসুদের কথাটা তো অমুকের মতো। হ্যাঁ, একটা সময় তোমার এই কথাটা সে তুলনা করে ফেলবে অন্যের সাথে, মানে এটা কি হয়ে গেল, কপি হয়ে গেল। বাট তোমার মধ্যে একটা ইউনিক থাকতে হবে। ইয়েস, তোমার মতো শুধুই তুমি, অন্যের সাথে কখনো তুলনা করতে চেও না। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আজকে যে চারটা পয়েন্ট নিয়ে কথা বললাম, এই বিষয়গুলো তুমি তোমার জীবনে বাস্তবায়ন করতে যদি করতে পারো, আমি আশা করছি খুব ভালো একটা এখান থেকে ফলাফল পাবে। তো আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক লাইক করে দিবে, একটা কমেন্ট করবে, এবং তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।